আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সাপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি মোহাম্মদ ফজলুল হক। আজকে আপনাদের মাঝে হাজির হলাম ডেনিমের কিছু কালেকশন নিয়ে। এই যে ডিজেল ব্র্যান্ডের একটা ডেনিম প্যান্ট, এগুলো সাইজ হবে আপনার 30 থেকে 38 পর্যন্ত।
30 থেকে 38 সাইজের মধ্যে কিন্তু প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন ব্যাক সাইডে কিন্তু ব্যাক ভিউটা কিন্তু অনেক সুন্দর রয়েছে, অসাধারণ। আর এগুলো কিন্তু ওভার সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন প্যান্টগুলো। আচ্ছা, এরপরে দেখবো, আচ্ছা এগুলোর দাম কেমন থাকবে?
প্রাইসটা খুবই রিজনেবল থাকবে। আপনারা যারা আমাদের নক করবেন তাদেরকে আমরা প্রাইসটা ইনফর্ম করবো।
আচ্ছা আচ্ছা, তা প্রাইসটা কিন্তু হাইট থাকলো, ঠিক আছে?
গ্রাফিকের একটা প্যান্ট দেখেন,
যারা নক করবেন তারা প্রাইস জানতে পারবেন। দেখেন প্যান্টটা কিন্তু অসাধারণ ছিল, আর এগুলো কিন্তু ওভার সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই যে প্যান্টটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনের প্যান্ট দেখতে পাচ্ছেন। আচ্ছা, এর পরেরটা দেখেন, পরেরটাও দেখেন খুবই সুন্দর কালারের মধ্যে রয়েছে।
ফ্রক। যারা একটু হেলদি তাদের জন্য এই প্যান্টগুলো।
এরপরে আরেকটা প্যান্ট কালেকশন আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের কিন্তু আরো অনেক কালেকশন রয়েছে, যারা দেখতে চাচ্ছেন শপে চলে আসবেন, এবং যারা অনলাইন নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা দিয়ে দিব সাপা কর্নার, এটা রয়েছে বগুড়া রানার প্লাজা সেকেন্ড লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। শপ নাম্বার 56, পশ্চিম দক্ষিণ কর্নারে পেয়ে যাবেন সাপা কর্নার। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01713173015, এই নাম্বার যোগাযোগ করে কিন্তু পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী কালেকশনের সঙ্গে। আসসালামু আলাইকুম।